এই গল্পটিতে আমাদের দেশের পুলিশ সদস্যদের মানবতাবোধ এবং দেশপ্রেম অত্যন্ত প্রাঞ্জল ভাষায় প্রকাশ পেয়েছে। একজন দারোগা, দুইজন পুলিশ সদস্য এবং একজন বিপ্লবীকে নিয়ে রচিত এই গল্পের প্রতিটি চরিত্রই আপন মহিমায় উজ্জ্বল হয়ে উঠেছে। গল্পটি স্বদেশ চেতনায় উদ্বুদ্ধ হওয়ার শিক্ষা দেয়।
আব্দুর রহমান, এই বড় গাছটির গায়ে পোস্টারটি লাগিয়ে দাও, যাতে ঘাটে যাওয়ার পথে মানুষজন দেখতে।
স্যার, আমাদের একটি পোস্টার এই ফেরিঘাটের বড় বোর্ডে লাগিয়ে দেব।
হ্যাঁ, ভালো করে লাগাও। আমার সন্দেহ হয় কুত্তার বাচ্চা এইখান দিয়েই নদীর ওপারে যাবে, যেতে হবে। ঘাটে নামার মতো আর কিনার নাই। আসামির দিলের দোস্তরা সময় মতো এই কিনার ধরে ডিঙ্গি বল আর নৌকায় বল ঘুর ঘুর করবে, আর ইশারা পেলেই ঘাটের ডিঙ্গি লাগাবে আর ফুস করে পার হয়ে যাবে। তাদের মগজের পড়ে পড়ে বুদ্ধি। শালা আয়, তুই থাকিস গাছের ডালে আর আমি থাকি তোর মডালে।
২,০০০ টাকা পুরস্কার কম হয়েছে স্যার। আমার মনে হয় স্যার, ১০-২০ হাজার টাকার লোভেও ওই লোকটাকে কেউ ধরিয়ে দেবে না। দেশের এত বড় একটা বিপ্লবী।
ওসব ভাবনা এখন বাতিল করে কাজে মেজাজ দাও। এইখানে আমি থাকলাম ডিউটিতে। দেখি তোমাদের নয়নের চাঁদ বিপ্লবীর বাচ্চা কি করে আজ রাতে ডিঙিতে ওঠে।
লোকটা খুব ধরিবাজ এবং আমরাও আপনার সঙ্গে থাকি।
তোমাদের দুইজনের কথাতে বদগন্ধ ঢুকেছে। আমরা হলাম হুকুমের টহলদার। বুকে সাহস রেখে ইমানের সঙ্গে কাজ করো। এখন তোমরা যাও। এখানে কে যায়?
আমি মালিক, ঘাটে যাব, নদীর ওপারে আমার বাড়ি।
আর এক পা ফেলবি না, গুলি করব। তোর নাম কি?
ফকির গরিবুল্লাহ আমার নাম।
ঘাটে নামিস না, গঞ্জের দিকে ফিরে যা। আমাকে বল, তুই কি করস?
আমি গান গেয়ে পয়সা উপার্জন করি। আপনাকে একটা গান শোনাব।
আমি গান টান ভালোবাসি না, তবুও একটা গান গাও, দেখি তোমার কণ্ঠ কেমন।
জি মালিক। একবার বিদায় দে মা, ঘুরে আসি, আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে জগৎবাসী, চিনতে যদি না পারিস মা, দেখবি গলায় ফাঁসি।
আশা আল্লাহ, সাবাস গরিউল্লাহ, তোমার কণ্ঠ অনেক সুন্দর। তুমি এ গান পেলে কোথায়?
আমাদের গায়ের একটা ছেলে শহরে পড়ে, তার মুখে শুনেছি মালিক। সেই ছেলে এখন জেলখানাতে বন্দী।
কিসের আসামি?
ওই আপনার লাট সাহেবের মিটিং যে হলো, তার যে গণ্ডগোল তারই মধ্যে ছিল।
বেকুবের মতো এসব হুজ্জতের মধ্যে যাই কেন?
ওই ছেলে যে আগুন দিয়ে তৈরি, অন্যায় কথা সহ্য করতে পারে না। সাহসের সাথে সে বলে, গারদ ফাটক একদিন সব খান খান করে ভেঙে ফেলব। মালিক, একটা কথা বলি, আমাদের মগজের মধ্যে দিনরাত কী সব আলতু ফালতু ভয় ঢুকিয়ে দিয়ে আমাদের শক্তি কেড়ে নিচ্ছে, আমাদের সাহসকে গোট দিচ্ছে। আর এই সুযোগে যত সব জালেম শাসক উন্নয়নের নাম ভানিয়ে স্বাধীনতার দোহাই দিয়ে আমাদের শরীর থেকে রক্ত শুষে বিদেশে পাচার করছে মালিক।
তুমি শালা একটা উজবুক, বিড়াল হয়ে বাঘের মুখে থাপড় দিতে চাও।
মালিক, আমার বাপজান বলতো, গরিবুল্লাহ, হক পথের লড়াইয়ে এ যুদ্ধের ময়দান থেকে কখনো পালাবি না। যদিও সবাই পালিয়ে যায়, তুই কখনো পালাবি না। মালিক, আমরা ব্রিটিশ আমলে রক্ত দিয়েছি, ৭১-এ রক্ত দিয়েছি, এই স্বৈরশাসনের অধীনেও রক্ত দিচ্ছি। প্রকৃত স্বাধীনতার জন্য আর কত রক্ত আমরা দেব?
তোমাকে দেখেই আমার সন্দেহ হচ্ছে, তুমি আসলে কে? তোমার প্রকৃত পরিচয় দাও। তুমি কি সেই বিপ্লবী মোয়াজ্জেম হোসেন?
আপনি তো পুলিশ, আপনার তো বোঝার কথা।
তোমাকে আমি বন্দি করব।
এখন আমি যাব দারোগা সাহেব, যেতেই হবে, আমার জরুরি বৈঠক আছে।
আমার তকদির, আপনার তো যাওয়া হবে না। এই মোস্তফা কামাল দারোরা আপনাকে ছাড়বে না।
আপনি আমার বন্ধু, যেতে দিন।
মাকে আমি ছাড়ব না গরিবুল্লাহ, ডিউটি is duty.
আমি ওইটার পিছনে বসে থাকব, পালাব না।
শামসুর রহমান, আব্দুর রহমান, সব কাজ শেষ করেছ?
ইয়েস স্যার, ভালো করে সেটে দিয়েছি।
আর পালাতে পারবে না। শামসুর রহমান, হারিকেনটা নিভিয়ে দাও, আকাশে চাঁদ উঠেছে।
স্যার, এই চাঁদে আলো নেই।
নাই, ফিরে যাও তোমরা।
ফিরে যাব, কিন্তু আসামি?
আমি একলাই মোকাবিলা করব। Attention, about turn.
দারোগা সাহেব,
আপনি এখন চলে যান, তবে খুব সাবধান। আপনার চারদিকে দুশ্মন, পদে পদে বিপদ।
ঘরে ঘরে আমাদের বন্ধু।
আবার কখন দেখা হবে?
একদিন সকালে, যখন আকাশ জুড়ে প্রকাণ্ড সূর্য উঠবে, অথবা এক রাত্রিতে, যখন আকাশ ভরে পূর্ণ চাঁদ হাসবে।
আসুন আপনি।
আমার নাম ফকির গরিবুল্লাহ।
শুন, আপনি বিপ্লবী মোয়াজ্জেম হোসেন, স্বাধীনতার সৈনিক।
স্বাধীনতার সৈনিক বিপ্লবী মোয়াজ্জেম হোসেন নদীর ঘাটে নামছে। নদীর বুক থেকে সম্মিলিত কণ্ঠে গান উচ্চারিত হচ্ছে, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। মোস্তফা কামাল, শামসুর রহমান, আব্দুর রহমান নীরবে দাঁড়িয়ে আছে।